ভিডিও করো।
হ্যালো, দেখো আমার দিদি পিঠা বানাচ্ছে, দেখো কত সুন্দর বানাচ্ছে পিঠা। দেখো দিদি কি পিঠা বানাচ্ছে এটা?
চিতই পিঠা, চিতই, চিতই পিঠা।
হ্যাঁ, ওই দেখো কত সুন্দর বানিয়েছে, দেখো। এই দেখো, এই দেখো এখানে তেলের পিঠা বানাচ্ছে, ঠিক আছে? এই দেখো, দেখো তেলের পিঠা কতগুলো বানাইছে। এই দেখো অনেক কিছু পারে, সব জিনিস পারে রান্না করতে। দেখো
হ্যাঁ দেখো
দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে।
দেখো সব পারে।
দেখো সারাদিন আজকে কাজ করেছে, রান্না টান্নার থেকে শুরু করে পিঠা বানাচ্ছে, সব করতেছে।
আমরা পিঠা বানাচ্ছি।
দিদির একটু মুখটা খারাপ আছে,
বাপরে পাগলি।
তার জন্য একটু হাসার জন্য একটু ভিডিওটা করছি। মুখটা পুরা অফ আছে। দেখো, এই দেখো এখানে গান চলছে। এই দেখো লাড্ডু এখানে বসে আছে, লাড্ডু গান শুনছে বসে। আর একজন দেখো, ও এখানে তো কেউ নেই। এই দেখো এখানে কেউ নেই। এই দেখো আমার পাগলু বাবা, এই দেখো এখানে শুয়ে আছে। দেখো আমার পাগলু বাবার আজকে শরীরটা ভাল লাগতেছে না, তার জন্য আমার বাবা শুয়ে আছে, দেখছো? এই দেখো, দেখো অন্ধকার হয়ে গেছে, দেখেছো? পুরো অন্ধকার। পর্দাটাকে টেনে দিই। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো এখানে আমার লাড্ডু সোনা বসে থাকে। এই দেখো, এই দেখো আমার বাবা ঘুমাচ্ছে। দেখো আমার বাবাটা ঘুমাচ্ছে। আমার মা, এটা শুকায় গেছে তো। হুম, শুকায় গেছে। হুম।